বিএনপির ভাইয়েরা, তোমরা যে এত ফালাফালি করো ভাই, যে এখন ইচ্ছে করলে জামাতকে তারা দেশ থেকে বিতাড়িত করবে এবং জামাত হলো রাজাকার এবং ছাত্র আন্দোলনে যারা অংশ ছিল তারা, যাদেরকে এনসিপি বলা হয় বা শিক্ষার্থী এবং কি ছাত্ররা জুলাই আন্দোলনে দেশ স্বাধীন করেছে, তাদেরকে তোমরা কি এতে তুচ্ছ মনে করো? আর তারা যদি না থাকতো আজকে তোমরা কীভাবে একটা ইলেকশন যে কর্তা এ সামনের দিকে রওনা হয়েছে কীভাবে পারতা? এটা সাহস কীভাবে হইতো? হ্যাঁ, শেখ হাসিনা থাকলে আগামী পঞ্চাশ সাল পর্যন্ত ওরা ডিক্লেয়ার দিত যে দেশ ওরা একতরফায় শাসন করে যাইব। কিন্তু আজকে জুলাই আন্দোলনে ছাত্ররা, শিক্ষার্থীরা এবং জামাতের কারণে আজকে সে বিতাড়িত হয়েছে। তার জন্য এই না যে ওরা ঘুমাই গেছে। যদি আজকে শেখ হাসিনা থাকতো দেশে বা এরকম ক্ষমতা নিয়ে থাকতো, তাহলে ওরা কি তোমরা মনে করো যে ইলেকশন করতে দিত? বা এই যে খালেদা জিয়া মরে গেছে, তাদের তার কি জানাজা ঢাকা এভাবে হইতো? কোনোদিনও হয়তো? জেল খাটতে খাটতে ওরা মাইরা লাইছে। আবার লন্ডন থেকে তারেক জিয়া আসতো, আপনারা কি মনে হয় এতে সোজা? তাহলে এই দিনটাকে আপনারা ভুলে গিয়ে বলেন কি যে জামাত হলো রাজাকার, অথচ জামাতকে নিয়ে আপনারা কতবার এই ইলেকশনে জয়যুক্ত হয়েছেন, দেশের রাষ্ট্র ক্ষমতায় গেছেন, যাইয়া ওদের সাথে কাজকর্ম করছেন। ওই সময় গন্ধ ছিল না, কিন্তু এখন ওরা গন্ধ হয়ে গেছে। তারপরে জুলাই আন্দোলনে যারা করছে তাদেরকে আপনারা পারেন না গুলি করে মারেন। আরে তারা করছে বিধায় তো আজকে আপনারা এই দেশে বুক ফুলাই আটতেন পারতে আছেন, চাঁদাবাজি করতে পারতে আছেন, মানুষের উপর অত্যাচার করতে পারতে আছেন। এতদিন তো বিড়ালের মতন ছিলেন, এখন যখন আওয়ামী লীগ গেছে গা, তো এখন আওয়ামী লীগে রূপান্তরিত হইয়া আপনারা বিএনপিরা যেভাবে আওয়ামী লীগের হুবাহুব রূপে নামছেন, আসলে কি এটা কাজটা ঠিক হইতেছে? আপনাদের জন্য একমাত্র আওয়ামী লীগকে ভালো ছিল যে আপনাদেরকে শাস্তা করার জন্য, ঠিক আছে। জামাত কোনোদিনও ভয় পাইয়া দেশ তাড়িত যায় নাই বা ইয়ে নাই, ওরা জীবন দিতে রাজি আছে, তারপরও ওরা আপনাদের মতন এত ইয়া করছে না, দল পাল্টাইছে না। ওরা শহীদ হয়েছে, মরছে, তারপরও ওরা কি করছে, দেশের থেকে তা বিতাড়িত হয় নাই। কিন্তু আপনারা কেউ গেছেন ভারত, এই যে সালাউদ্দিন, এ সে আজীবন আছিল ভারত, কিন্তু এখন সে বাংলাদেশে বর্তমানে আইসা জুলাই আন্দোলনের পরে সে এখন বিরাট বড় নেতা। হায় রে, আমরা সবই জানি, সবই চিনি। একটা জিনিস ভাবেন যে ইলেকশন যে অঙ্ক বর্তমানে এই যে ইয়া করবেন, এটা কি সম্ভব ছিল? সম্ভব ছিল না। একমাত্র জামাত, শিবির, তারপরে জুলাই আন্দোলনে যারা ছাত্ররা তারপরে শিক্ষার্থীরা, ওদের কারণে কিন্তু আজকে এই দেশ নতুন রূপে ফিরে এসছে। নয়তো ইলেকশন ইলেকশন আপনাদের আছে না মাথার উপরে দেওয়া দিত, ঠিক আছে, আপনাদের জন্য ইয়ে ছিল। তো দোয়া করি যাতে আবার সুষ্ঠু নির্বাচন হোক। আমার জানা মতে পুরান দল বহুত দেখছি ভাই, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, এখন ভাই ওদেরকে আর আমরা ইয়া করি না। নতুন দল একটা আসক, জামাত, জামাতে ইসলাম, আল্লাহর সংবিধান অনুযায়ী ওরা রাষ্ট্র চালাইবে, চোর চোরটা, তারপরে মানুষের হক মারবে না, চাঁদাবাজি করবে না, মানুষেরকে ঠকাইবে না, সব কিছু দিয়ে ওরা ইনশাল্লাহ ইয়া করবে, ঠিক আছে। তো আসুন আমরা জামাতকে আবার সাপোর্ট করি।